السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মনরে, হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব অধমের জীবন। মনরে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নুরি তোর পাগল মন, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। কান্দে এ তোর পাগলেরা, কান্দে এ তোর পাগলেরা, শান্তি দাও মোর কলিজায়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই শুকরিয়া আদান করুন, আলহামদুলিল্লাহ। আজ শাবান মাসের প্রথম জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার এবং কোরআন হাদিস থেকে মূল্যবান আলোচনা শোনার তৌফিকটুকু দিয়েছেন। এই জন্য সকলে শুকরিয়া আদান করুন, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে ওই নবীজির নুরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নুরুন নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হাশরের ময়দানে উম্মতকে তরানেওয়ালা, ওই নবীজির উম্মত হতে পেরেছি, এই জন্য সকলে শুকরিয়া আদান আবার পড়ুন, আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটা রাস্তা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় চলতে হবে। আজকের আলোচনার মূল বিষয় হলো সুস্বভাব। আজকে আমাদের স্বভাব খারাপ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের স্বভাব খুব খারাপ হয়ে গেছে। আজকে আমরা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছি, দুনিয়া দুনিয়া করে আখেরাতকে বরবাদ করে দিচ্ছি, ঠিক কিনা বলেন? দুনিয়া দুনিয়া করে আখেরাতকে বরবাদ করা যাবে না। একটা মরা গরু যেমন বাজারে নিয়ে বিক্রি করা যায় না, তেমনি আল্লাহর অলিগণ আখেরাতকে ভুলে নাই। আল্লাহর অলিগণ দুনিয়াকে ভুলে গিয়ে আখেরাতের সার্টিফিকেট তারা অর্জন করতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজিরা আমার, সময় থাকতে ঠিক করতে হবে, ব্যবহার ঠিক করতে হবে। মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, অন্যের হক মাইরা খাওয়া যাবে না, এতিমদের মনে কষ্ট দেওয়া যাবে না। একজন বিধর্মী হোক, আপনাদের কামালপুর রাস্তার মধ্যে পড়ে থাকুক, আপনি কি সেলফি তুলে চলে যাবেন? এটার নাম ইসলাম নয়। সে আপনার ধর্মের না হতে পারে, আকিদাগত ভিন্ন হতে পারে, অমুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, যদি সে রাস্তার মধ্যে পড়ে থাকে নিরহ অসহায়, আপনি মুসলমান হিসেবে তার দায়িত্ব তাকে আপনি সেবা করা, ঠিক কিনা বলেন? একজন বিধর্মীও যদি পড়ে থাকে, ইসলাম এটা সাপোর্ট করে, মানবতা, আপনি তাকে সহযোগিতা করেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে মুসলমান মুসলমানের ভিতরে গন্ডগোল, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই কোরআন আমার, এই কোরআন হলো সত্য। এই কোরআনকে যারা অবিশ্বাস করবে, তাদের ঈমান থাকতে পারে না। এই কোরআন যারা অবিশ্বাস করবে, নামাজ পড়লে কোনো কাজে আসবে না। এই কোরআনকে যারা অস্বীকার করবে, এই কোরআনকে যারা ভুল বুঝবে, এই কোরআনের অপব্যাখ্যা যারা করবে, তাদের রোজা কোনো কাজে আসবে না, তাদের কোনো ইবাদত কাজে আসবে না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই কোরআন হেফাজতকারী আমি দুনিয়ার কাউকে দেই নাই। এই কোরআন হেফাজতকারী আমি দুনিয়ার কাউকে দেই নাই গো। এই কোরআন হেফাজতকারী স্বয়ং আমি আল্লাহ রেখেছি। আপনারা চিৎকার মেরে বলুন, কোরআন হেফাজত রেখেছেন কে? এই জন্য বন্ধুরে আমার, আজকে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়। মুসলিম সমাজ আজকে বড় নিরীহ হয়ে গেছি, ইসলামকে আজকে ভুলে গেছি। ফজরের আজান হইয়া সালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন মসজিদে ফজরের সময় বলে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে নামাজ উত্তম। আজকে অনেকে দেখা যায় সারা রাত্র অ্যান্ড্রয়েড মোবাইল টিপাটিপি কইরা, সারা রাত্র মোবাইল চালায়া, যেই মাত্র ফজর আজানটা দেই, ওই সময় কম্বলের তলে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এমন তো হতে পারে রে বাবা, আপনি এশারের নামাজ না পড়া ঘুমায়া গেছেন, এমন তো হইতে পারতো। আমার আল্লাহ সকালবেলা আপনাকে বোবা বানায় তুলতে পারতো, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলে, বান্দারি, ও বান্দা, আমি আল্লাহ তোমারে বড় মায়া কইরা বানাইছি, আমি আল্লাহ তোমারে বড় মায়া কইরা বানাইছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিনের পর দিন, মাসের মাস, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, আল্লাহকে আমরা ডাকতে জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, মানুষ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ধরা বড় শক্ত ধরা। দুনিয়ায় থাকতে তুমি ছাড় পাইয়া গেছো, তোমারে ক্ষমতা দিয়া দিছি, তুমি তোমার জীবনটারে যদি ভালো রাস্তায় ব্যয় করতে পারো, আমি আল্লাহ তোমার এটার বদলে রোজ হাশরে দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে, বান্দা, যাররা যাররা পরিমাণ যদি তুমি নেক কাজ করো, এটার প্রতিদান আমি আল্লাহ দিব। যাররা যাররা পরিমাণ যদি গুনাহের কাজ করো, এটার প্রতিদানও আমি আল্লাহ দিব। আপনারা বলেন, আমার আল্লাহর বিচার শক্ত না নরম? আওয়াজ করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, وقال الإنسان ما لها। যেই দিন কিয়ামত হয়ে যাবে, পৃথিবীটা নড়াচড়া করবে। إذا زلزلت الأرض زلزالها। জমিনগুলা নাচতে থাকবে। শ্রীমঙ্গল দেখেন কত বড় উঁচা উঁচা পাহাড়, সমস্ত পাহাড়গুলা তুলার মতো উড়ে চলে যাবে। বড় বড় গাড়ি দিয়া, বড় বড় অস্ত্র দিয়া পাহাড়গুলো কাটতে পারে না, বড় কষ্ট হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পাহাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, তুলার মতো উড়ে চলে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, কেউ থাকবে না, কেউ থাকবে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কবরের মানুষগুলা উলঙ্গ হয়ে উঠতে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় উঠবো? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, ওই কিয়ামতের ময়দানে সকল মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, তুমি আয়েশা উলঙ্গ অবস্থায় উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আয়েশার এত সম্মান, আমি আয়েশাও কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবো, এটা কেমন কথা? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, উলঙ্গ উঠবা এটা ঠিক, কিন্তু ওই কিয়ামতের ময়দানে সকলের গুনাহ নিয়া ইয়া নাফসি, ইয়া নাফসি বলে কাঁদবে। কাহারও দিকে কেউ তাকানোর সুযোগ পাবে না। আল্লাহর ভয়ে আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য বন্ধুরে আমার, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যদি আপনি ভয় করেন, কখনো আপনি নামাজ ছাড়বেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রতিদিন ফজরের নামাজ হয়, জোহরের নামাজ হয়, আসরের নামাজ হয়, মাগরিবের নামাজ হয়, এশারের নামাজ হয়। প্রতিদিন ফজরের ফরজ নামাজ হচ্ছে দুই রাকাত। কত রাকাত?
দুই রাকাত।
ফজরের দুই রাকাত ফরজ, 365 দিনে 730 রাকাত। জোহরের ফরজ হচ্ছে চার রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসরের নামাজের ফরজ হচ্ছে চার রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের নামাজ হচ্ছে ফরজ তিন রাকাত, 365 দিনে 1095 রাকাত। এশার নামাজের ফরজ হচ্ছে চার রাকাত, 365 দিনে 1460 রাকাত। প্রতিদিন পাঁচবার আজান দেওয়া হয়, 365 দিনে 1825 বার। এবার বন্ধুরে আমার, চিন্তা করে দেখেন, অনেকের 40 বছর হয়ে গেছে, অনেকের 50 বছর হয়ে গেছে, অনেকের 30 বছর হয়ে গেছে। আপনি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত বার নামাজ বাদ দিয়ে রাখেন, কত হাজার হাজার বার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বন্ধুরে আমার, জাহান্নামের আগুন বড় ভয়ানক। এই জন্য কোরআনকে আঁকড়ে ধরতে হবে। কোরআন যদি আপনি পড়েন, এই কোরআন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, কোনো বান্দা যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারে, কোনো বান্দা যদি গুনাহের কারণে হাশরের ময়দানে জাহান্নামী হয়ে যায়, ওই ব্যক্তি যদি দুনিয়ায় থাকতে ওই কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারে, এই কোরআন হচ্ছে সংবিধান, এই কোরআন যদি সে বুকের মধ্যে আঁকড়ে ধরতে পারে, কাল হাশরের ময়দানে আপনাকে যদি জাহান্নামে দিয়া দেই, কোরআন ডাক দিয়া বলবে, আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমি কোরআনকে সে রাত 12টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত নিশি রাইতে ওইটা আমি কোরআনকে তেলাওয়াত করেছে। রব্বুল আলামিন, আমি কোরআনের সম্মানের খাতিরে ওই বান্দাটাকে আপনি জান্নাতি বানিয়ে দেন। আল্লাহ বলবে, ফেরেশতা, যা, যা, জাহান্নামের আগুনগুলো বন্ধ করে দিয়ে, জাহান্নামের দরজাটা বন্ধ করে দিয়ে কোরআনের ওসিলায় ওই বান্দাটাকে তুমি জান্নাতে ঢুকাইয়া দাও। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কোরআনের সম্মান আছে না নাই?
আছে।
কোরআনের দাম আছে না নাই?
আছে।
অবশ্যই আছে। আপনি কোরআনকে আঁকড়ে ধরে রাখতে হবে। এই জন্য আপনার নবী, আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরা ইখলাস, আমার সাথে সকলে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার নবী, আপনার নবী বলে, ও উম্মত, কোন উম্মত যদি সূরা ইখলাসটা একবার পড়ে, 10 পারা কোরআনের খতমের সওয়াব দিয়া দেয়। এই জন্য আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার নবী, আপনার নবী বলে, দুনিয়ার মানুষ, কোন ব্যক্তি যদি এই সূরা ইখলাসটা দুইবার পড়ে, 20 পারা কোরআনের সওয়াব দিয়ে দেয়। এই জন্য আমার সাথে আরেকবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার নবী, আপনার নবী বলে, উম্মত, কেউ যদি সূরা ইখলাসটা তিনবার পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে কোরআন শিখাতে হবে। সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে থাকে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, সন্তান তিনটা নিয়ত করে নেয়। এক নাম্বার নিয়ত হলো, সন্তান বলে, আমি যখন ভূমিষ্ঠ হয়ে যাব, আমার আম্মা আব্বার কাছে একটা দাবি থাকবে, আমাকে যেন সুন্দর একটা নাম রাখে। বন্ধুরে আমার, সন্তানের দুই নাম্বার নিয়ত হলো, দুনিয়াতে আসার পরে না, মায়ের পেটে থাকতে তিনটা নিয়ত করে। দ্বিতীয় নিয়তটা হলো, আমি যখন ভূমিষ্ঠ হয়ে যাব, আমার কানে যেন আমার মা বাবা আজান দেয়। কেন আজান দেয় জানেননি?
আপনারা বলতে পারেন, "হুজুর, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, কেন আজান দিতে হয়?" আজানটা এই জন্য দিতে হয়, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, শয়তান তাকে কুমন্ত্রণা দেয়। আর আপনি যদি আজানটা দিয়া দেন, ওই জন্মের পর থেকে শয়তানটা দূরে চলে যায়, যার কারণে ওই সন্তানটা একজন সাধারণ বান্দা থেকে আল্লাহর ওলি হয়ে যায়। আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে, সন্তান যদি দুনিয়ার জমিনে আসে, মা বাবা তাকে কোরআন শিক্ষা দেয়। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কিন্তু বর্তমানে এটা নাই। আপনি দেখেন, অনেক মা আছে, রাত 11টা 12টা পর্যন্ত মোবাইল টিপে, সকালে 9টা পর্যন্ত ঘুমাই থাকে। আছে না বাবা? 9টার পরে ঘুম থেকে উঠে, সাথে সন্তানও থাকে। এই ছেলে কি কখনো শিক্ষা অর্জন করতে পারবে? সন্তান যে পেটের ভিতরে থাকিয়া তিনটা শর্ত দিছে, এটাকে পালন করতে পারছে মা? নো। এটার জন্য মা বাবা কাল হাশরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হতে হবে, দাঁড়াতে হবে। এই জন্য আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষা দিবেন। আপনি ঘুমায় থাকলে হবে না, হবে? হবে না। আপনি যদি ইসলাম শিক্ষা যেতে পারেন, আপনি যখন মারা যাবেন, আপনার কবরের পাশে গিয়া ওই সন্তানটা বলবে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আল্লাহ, আমার মা বাবাকে তুমি ক্ষমা করে দাও। পৃথিবীর প্রত্যেকটা দোয়ার মধ্যে পর্দা থাকে, স্বার্থ থাকে, কিন্তু সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, দোয়াটা 100% কবুল হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক এবং নবীজির আদর্শ মোতাবেক আমাদের জীবনটাকে পরিচালিত করার তৌফিক দান করুক এবং সমস্ত রকমের বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইবাদতে মশগুল রাখে এবং আল্লাহ পাকের ইবাদত করতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমাদেরকে চলার তৌফিক দান করেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত নামাজ পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমার নামাজ আদায় করুন।